এখন বাজে ঠিক রাত বারোটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। সবাইকে জানাই Happy New year. দু হাজার তেইশকে বিদায় জানিয়ে দু হাজার চব্বিশকে স্বাগত জানাচ্ছি। তো এই দু হাজার চব্বিশটা যেন তোমাদের প্রত্যেকের সবার সবার খুব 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 ভালো কাটে, আর সাথে আমাদেরও এই কামনাই করছি ভগবানের কাছে। Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরা আমি তো বিন্দাস আছি। তো আজকে হচ্ছে দু হাজার চব্বিশের ফার্স্ট দিন, মানে আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি। সবাইকে জানাই Happy New year. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালোভাবে কাটিও দিনটাকে। আর আমি এই দুপুর থেকে ব্লগটা শুরু করছি। আজকে ছোটোখাটো একটা পিকনিক করার ইচ্ছা আছে, মানে করছি আর কি সন্ধ্যাবেলায়, সেই নিয়েই ব্লগটা করবো আর কি। তো তার আগে একটু গোপুসোনাকে দেখিয়ে দিলাম। আর এখন আমি খেতে বসবো, খেয়ে নেবো। তো এই যে এখানে প্লেট সাজিয়ে রেখেছি, আমি খাবো। সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, মানে মেয়ের বরের সবারই খাওয়া হয়ে গেছে। এবার জাস্ট আমি খাবো। তো চলো খেয়ে নিয়ে আর কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো বিরিয়ানি। তো আমি জানতাম না, আমার বর হঠাৎই আনলো আর কি, মানে আমার বরকে একজন দিয়েছে। তো ও তো বিরিয়ানি খায় না, সেজন্য এই যে বিরিয়ানি আর এই যে লেগ পিস এখানে রয়েছে, চিকেন লেগ পিস ভেতরে ঢুকে রয়েছে। আর এখানে আলু, এই বর একটু খেয়েছে এখান থেকে আলু আর চিকেনটা ভেঙে। তো রাইস খায় না, সেজন্য ও নর্মালি সাদা ভাতই খেয়েছে। আর এই যে বিরিয়ানিটা এখন আমি খাবো। তো চলো চটপট খেয়ে নিই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে সন্ধ্যাবেলায়।
One hour later.
তো চলে আসলাম পিকনিকের জন্য সব তোড়জোড় করতে। তো এখানে দেখো আমি মাটনটা ম্যারিনেট করে রাখবো। তো তার জন্য নিয়ে নিয়েছিলাম আমি তেল, টক দই, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার একটুখানি লেবুর রস। আর এখানে হচ্ছে চিকেন পকোড়া হচ্ছিলো, তো চিকেন পকোড়াটাকে আমি ভেজে নিচ্ছিলাম এখানে একটু একটু করে, অল্প অল্প করে আর কি, কয়েকটা করে ভেজে নিচ্ছিলাম। আর এইদিকে মাটনটাকে ম্যারিনেট করছিলাম। তো আমি ভিডিও সেরকম কিছুই করতে পারিনি, আমি একদমই ভুলে গেছি ভিডিও করার কথা। তো আমি এইটুকুনি জাস্ট ক্লিপ নিয়েছিলাম, তো এর বেশি আমি আর কিছুই করতে পারিনি। তো আমাদের পিকনিকের সিম্পল একদম রেসিপি ছিল। সন্ধেবেলায় একটু চিকেন পকোড়া আর হচ্ছে রাত্রিবেলায় মাটন আর ভাত, আর কিচ্ছু না, মানে আর কিছু করিনি। তো তারপরে দেখো কেক এনেছিল আমার বর, তো সেটা ভাগযোগ করে সবাই মিলে খেয়ে নিলাম। আর একটু এখানে গোপুসোনার প্রসাদ ছিল, তো সেটাও খেয়ে নিলাম। এই যে আমাদের হচ্ছে একদম প্লেন থালি, রাইস, মাটন আর স্যালাড। তো এইটুকুনি আর কি ক্লিপ নিতে পেরেছি, তারপর আমি একদমই ভুলে গেছি আর কি ভিডিও ক্লিপ নিতে। তো এটাই আর কি ফটোটা শেয়ার করলাম তোমাদের সাথে। তো আজকে ভিডিওটা এইটুকুই, যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক, কমেন্ট আর অবশ্যই subscribe করো। তো আজকের মতো টাটা।